আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, এই যে কচুর মুখিগুলা, এই কচুর মুখিগুলা গাড়ার 3 সপ্তাহ 21 দিন 22 দিন আজকে পরে, পূর্বে ভিডিও দেখছিলেন এই 22 দিন পরে আজকে চারা গাড়াইছে। এই চারাগুলা গাড়াইছে, মাঝে মধ্যে আবার গ্যাপ গেছে, মাঝে মধ্যে গ্যাপ গেছে। এই সারের মধ্যে এখনো এই যে গাদাইছে, এই যে চারা গাদাইছে, এই যে চারা গাদাইছে, এই যে এটা কচুর মুখির চারা, কচুর বই বলে, গ্রাম ভাষায় বলে বই। তো এই শাড়ির মধ্যে অবশ্য গাছ মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে, এই শাড়ির মধ্যে হয়েছে। হয়তোবা এই সপ্তাহের মধ্যেই গাছ বড় বড় হয়ে যাবে। তা ভালোই দেখাচ্ছে, ভালোই হয়েছে চারাগুলা। এই জায়গাটা পুরোটাই প্রায় 2 শতক 2.5 শতকের মাটি হবে। দর্শক, ফল চাষ করবেন ঠিক আছে, ফলের যে দাম, এই কচুর বই বর্তমান 1400 টাকা ধারা, 5 কেজি, 5 কেজির দাম হচ্ছে 1400 টাকা, 1400 টাকা, 1250 টাকা সর্বোচ্চ ছোট ছোট। তো এত দাম, এই এত দাম দিয়ে গাইরা আবার ফসল ক টাকা বেচবেন, ক টাকা হবে? মানে কেনার সময় অনেক টাকা দিয়ে কেনা লাগে, বিক্রি করার সময় নাই। দর্শক, সব উপরওয়ালা ইচ্ছা, আল্লাহ পাক ভালো জানে কখন কি হয়। দোয়া রাখবেন এই কচুর চারাগুলা যাতে ভালোভাবে ফসল হয়। এই জায়গাটা ছিল ভুট্টা, এই পাশে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, এই ভুট্টাটা আমার এই জায়গাটা ছিল, ভুট্টাটা ঠিকমতো না হওয়ার কারণে এটা কচুর বই গাড়া হয়েছে বা কচুর মুখি গাড়া হয়েছে। এই জায়গাটা মরিচ লাগানো হয়েছে, এটাও ভুট্টা ছিল, এই যে ভুট্টা এখনও আছে, এগুলো ভুট্টা ছিল, পুরাটা চারাটা ভুট্টা ছিল, পুরা এই জায়গাটা পুরোটাই ভুট্টা ছিল। ভুট্টা নষ্ট হয়ে গেছে, চারা হইতে পারে নাই, পরে মরিচ গাড়ি দিয়েছি, মরিচও প্রায় এই জায়গাটা মোটামুটি ভালো আছে, ওই সাইডটা মরিচটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। কী জন্য নষ্ট হয়েছে আমি নিজেও বলতে পারি না, কী কারণে নষ্ট হয়। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, একাই কিন্তু একবারে কোকড়া হয়ে গেছে।
এই যে গাছটা কোকড়া হয়ে গেছে, আবার ডগা বাড়াইছে। এই গাছটা একই অবস্থা। তো অবশ্য ওষুধ দিছিলাম, গতকাল ওষুধ দিছি, দেখি একটু আপডেট পরিবর্তন কতটুকু হয়। এই যে প্রত্যেকটা গাছ, এই যে প্রত্যেকটা গাছ দেখেন, মরিচের গাছ প্রত্যেকটা গাছে নষ্ট হয়ে গেছে। এগুলো মানে বাড়াচ্ছে না, এগুলো বাড়াচ্ছে না, বাড়াচ্ছে না। না অবশ্যই কমেন্টে জানাবেন কি কারণে বাড়াচ্ছে না, কি সমস্যাটা, আমি নিজেও বলতে পারতেছি না। এটা সার দিছি, ইউরিয়া সার দিছি, হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ পরিচর্যা করছি, এর আগে চাষে দিছি, কোনোটাই সফলতা অর্জন হচ্ছে না। এই জায়গাটা আসলে কি সমস্যাটা কি অবশ্যই কমেন্টে জানাবেন। এটা মরিচটা বাদ দিয়ে আবার এই যে এই দিছে, এই যে কচুর মুখী লাগাইছি, তো কচুর মুখী ধরছে, ভালোই ভালোই হয়েছে, প্রত্যেকটা কচুর মুখী হয়ে গেছে। কিছু কিছু জায়গায় এখনো গ্যাপ আছে, এই একটা হয়েছে, এটা একটা, আবার এই জায়গায় দেখা যায় না, গ্যাপ গেছে অথবা পরবর্তী উঠবে, এখনো উঠে নাই। তো দুই সারের মধ্যে এটাই মরিচটা উঠে আবার কচুর মুখী দেবো নাকি পুরোটা। এই পাশে মরিচগুলো গেছে, নষ্ট হয়ে গেছে। এই যে মরিচগুলো দেখছেন দর্শক, মরিচগুলো আসলে উঠে দিই। এই মূলত এই সমস্যাটা, এটা ই ছড়ায় নাই, আপনার শিকড় ছড়ায় নাই, যেটুক গাড়ানো হয়েছিল সেই শিকড়টাই এখনো রয়েছে। এই যে শিকড়টা, এই শিকড়টা এখনো রয়েছে, শিকড় বাড়ায় নাই। যদি শিকড়টা বাড়াইতে পারতো তাহলে মরিচটা অবশ্যই বড় হইতো। এই একই অবস্থা, এই যে দেখতে পাচ্ছেন মরিচের শিকড় ছড়ায় নাই। শিকড় না ছড়ার কারণে মরিচ আস্তে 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 কোকড়া হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। মরিচ গাছ যখন গাছছি আরও এত বড় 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 হওয়া ফল, এতদিন ফল আসার দরকার ছিল। প্রত্যেকটা গাছেই একবারে শিকড়ে বাড়ে নেই। এটা কি সমস্যাটা, শিকড়টা একবারে কোকড়া হয়ে রয়েছে, একই অবস্থা। এটা এই ভুট্টা ক্ষেত, ভুট্টাগুলো এরকম ছিল।
এই জমিটায় ভুট্টাগুলো এরকম ছিল, প্রত্যেকটা ভুট্টা গাছে এরকম ছিল। পরে অনেক ওষুধ দিছি, ট্রিটমেন্ট করছি, ভিটামিন দিছি, ঠিকমতো কীটনাশক ব্যবহার করছি। এখন এখন ভুট্টাগুলো একটু চেরা দেখা যায়। প্রথম প্রথম এরকম কোকড়ানো ছিল, ছড়াই ছিল না। এটা না ছড়ার কারণটা কি অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে জানার পরে আমি সিদ্ধান্ত নেবো এটা কী করব, এই ক্ষেতটা উঠে ফেলবো না অন্য ক্ষেত করবো। অবশ্যই কী ক্ষেত করা যায় এই সময়টা আপনারা কমেন্টে অবশ্যই 100% কমেন্ট করবেন আর পুরো ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। যেহেতু এই পাশে কচুরমুখী দিয়ে দিয়েছি আর এই সাইডে মরিচটা আছে, এই মরিচটা উঠে ফেলবো কি না বা এটা থাকবে বা এটা কোনো ট্রিটমেন্ট আছে কি না অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।